Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে প্রান্তিক প্রকাশনীর প্রশ্ন প্রস্তুতির বই থেকে আমরা ফার্স্ট সামেটিভ পরীক্ষার জন্য দেখো পরিবেশ ও বিজ্ঞানে যেটা প্রথম স্কুল দেওয়া হয়েছে সেটা আমরা সলভ করে নেব। তোমরা যারা প্রথমবার চ্যানেলে এসছো তোমাদের বলে রাখি, এই চ্যানেলে কিন্তু তোমাদের ক্লাস সিক্সের ক্লাস, সাবজেক্টিভ ক্লাস, পরিবেশ ও বিজ্ঞানের ক্লাস শুরু হয়ে গেছে। আমরা ফার্স্ট যে চ্যাপ্টার সেটা পুরো কমপ্লিট করে দিয়েছি, সেখান থেকে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, টেক্সট বুকের আনসার সবগুলো কিন্তু করে দেওয়া হয়েছে। যারা দেখোনি অবশ্যই দেখে নিও। ওকে, ক্লাস সিক্সের পরিবেশের প্লেলিস্ট দেখবে আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে গেলেই পেয়ে যাবে। দেখো, প্রথম প্রশ্ন আমাদের এই স্কুলের বই বা খাতা বাঁধাই করতে ব্যবহার করা হয়, সেটা হচ্ছে গদের আঠা। অ্যাজলা হচ্ছে এক ধরনের পানা। একটি পর্যাবৃত্ত ঘটনার উদাহরণ হচ্ছে লিপ ইয়ার। পর্যাবৃত্ত মানে যে ঘটনাগুলো একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে পরপর ঘটে, যেমন লিপ ইয়ার চার বছর অন্তর অন্তর ঘটে। রাসায়নিক পরিবর্তন এটা একমুখী, আবার ফিরে পাওয়া যায় না, কেমন? যেমন ভৌত পরিবর্তন সেটা হচ্ছে উভয়মুখী বা বহুমুখী পরিবর্তন, কিন্তু এটা হচ্ছে একমুখী ঘটনা। একটি ধাতুর উদাহরণ হবে পারদ, এটা একটা তরল ধাতু। জলের উপাদান, জলের যেহেতু সংকেত হচ্ছে এইচ টু ও, তার মানে জলের মধ্যে দুটো হাইড্রোজেন পরমাণু রয়েছে আর একটা অক্সিজেন পরমাণু রয়েছে। ওকে, তাহলে হাইড্রোজেন আর অক্সিজেন। এরপরে ঠিক না ভুল আমাদের দেখতে হবে। প্রথমটা কলেরা রোগের ওষুধ হলো কুইনাইন, এটা ম্যালেরিয়ার ঔষধ, তাহলে এটা ভুল দেওয়া হয়েছে। ইস্ট এককোষী ছত্রাক, এটা ঠিক রয়েছে। ভৌত পরিবর্তন হুমুখী, এটাও ঠিক রয়েছে। হিরে তাপ ধাতু, হিরে হচ্ছে ধাতু এবং তাপের সুপরিবাহী। আচ্ছা, হিরে তো ধাতু নয়, হিরে হচ্ছে অধাতু, তাহলে তোমরা কিন্তু এটা ক্রস করবে, কেমন? এটা কিন্তু ক্রস হবে, ভুল হবে এটা, যেহেতু ধাতু বলেছে এটা অধাতু। তাপের পরিবাহী এটা ঠিক রয়েছে। ড্যাশ ব্যাকটেরিয়া দুধ থেকে দই তৈরিতে সাহায্য করে, সেটা হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস, কেমন? ল্যাক্টোব্যাসিলাস। দুই নম্বর প্রশ্ন, আঠা বেশি দিন ভালো রাখার জন্য কি মেশানো হয়? এই প্রশ্নের আনসার আমি কমেন্ট সেকশনে দিয়ে দেবো, তার কারণ এটা আঠা বলতে চাইছে না আটা বলতে চাইছে ঠিকমতো বোঝা যাচ্ছে না, প্রিন্টিং মিস্টেকও হতে পারে। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, কার্বনের রং এটা কালো রঙের হতে পারে। নাইট্রোজেন মৌলের চিহ্ন সেটা হচ্ছে এন। স্তম্ভ মেলাবো, স্ট্রেপ্টোমাইসিস এটা একটা ব্যাকটেরিয়া। বাতাসের বাতাস এটা একটা মিশ্র পদার্থ, তার মধ্যে যে উপাদানগুলো থাকে সেটা যে কোনো অনুপাতে থাকতে পারে। সামুদ্রিক মাছের যকৃৎ সেটা সেটার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, ডি থাকে। ইস্ট এটা একটা এককোষী ছত্রাক, এবং কার্বন ডাইঅক্সাইড সেটা বর্ণহীন গ্যাস। এরপরে দেখো পাঁচের দাগের প্রশ্ন, এক এক কথায় উত্তর দাও, কোন গাছ থেকে রজন পাওয়া যায় না? তো পাইন বা শাল। মিথজীবী সম্পর্ক হচ্ছে গন্ডার ও শালিক, তোমরা গরু এবং গোবক লিখতে পারো, কেমন? সন্ন্যাসী কাঁকড়া এবং ক্লাউন মাছ লিখতে পারো। একটি বিশুদ্ধ পদার্থ সোনা হলো, কেমন? সোনা, অক্সিজেন, নাইট্রোজেন, যে অনেক এক্সাম্পল আছে, যে কোনো একটা লিখবে। এইচ টু ও এটা হচ্ছে জলের সংকেত। একটি ভৌত পরিবর্তন হলো বরফ গলে জল হওয়া। এরপর আমরা এই প্রশ্নগুলো উত্তর দেখব, খাদ্যের জন্য আমরা অন্যান্য প্রাণীদের উপর কিভাবে নির্ভর করি, বিভিন্ন রকম খাবার যেগুলো আমরা প্রাণী থেকে পাই, কেমন? মৌমাছি থেকে মধু যেটা দেওয়া হয়েছে, এটা বলবর্ধক টনিক, সর্দি কাশি নিরাময়ের জন্য ব্যবহার করা হয়। মুরগি, পাঁঠা, ইত্যাদি মাংস, যকৃৎ বা মেয়েটি মানুষের উৎকৃষ্ট প্রোটিন জাতীয় খাবার। এটা একটা হাঁস মুরগি থেকে প্রাপ্ত ডিম প্রোটিন জাতীয় খাবার। আবার গরু মোষ ইত্যাদি দুধ বা দুধ থেকে বিভিন্ন রকম জিনিস যেমন ঘি, মাখন, দই, ছানা এগুলো পাওয়া যায়। এরকমভাবে তোমরা লিখবে, তিনটে লিখলেই কিন্তু হয়ে যাবে, কেমন? Page number fifteen. এরপরে পর্যাবৃত্ত ঘটনা কাকে বলে একটি উদাহরণ দাও। যেসব ঘটনা একটি নির্দিষ্ট সময় পুনরায় ঘটে বা নির্দিষ্ট সময় পর পর ঘটবে সেটা হচ্ছে পর্যাবৃত্ত ঘটনা। যেমন রোজ দিন থেকে রাত হয়, আবার রাত থেকে দিন হয়, নির্দিষ্ট সময় অন্তর ঘটনাগুলো ঘটে। এরপরে শীতকালেই কেন শিশির জমে? Page number fifty seven. শীতকালে রাতে উষ্ণতা স্বাভাবিকের থেকে নিচে নেমে গেলে ভূপৃষ্ঠ তাপ বিকিরণ করে, মানে তাপ ছেড়ে আরও ঠান্ডা হয় এবং ভূপৃষ্ঠ সংলগ্ন মানে ভূপৃষ্ঠের কাছাকাছি বাতাসে থাকা জলীয়বাষ্প সেটা ঘনীভূত হয়ে ছোটো ছোটো জলকণায় পরিণত হয়। এই জলকণাগুলি জলের ফোঁটার আকারে ঘাস, অপেক্ষাকৃত নিচু গাছের পাতায়, টিনের বা খড়ের চালে বা সান বাঁধানো উঠোন প্রভৃতি স্থানে জমা হয়ে কিন্তু শিশির তৈরি হয়। ওকে, এবং শীতকালে যেহেতু উপযুক্ত পরিবেশ পাচ্ছে, উষ্ণতা কমছে, পরিবেশের উষ্ণতা, তার জন্য কিন্তু শিশিরটা শীতকালে দেখতে পাওয়া যায়। ম্যাগনেসিয়াম অক্সাইড যদি আমরা টেক্সট থেকে লিখতে যাই, এখানে একটু জাস্ট তোমাদের বানিয়ে নিজের ভাষা ব্যবহার করে একটু লিখতে হবে। এখানে তোমরা লিখবে ম্যাগনেসিয়াম অক্সাইড হলো একটি যৌগিক পদার্থ। প্রথমে লিখবে ম্যাগনেসিয়াম অক্সাইড হলো একটি যৌগিক পদার্থ। তারপর লিখবে যে ম্যাগনেসিয়াম ধাতুকে আগুনে জ্বালানোর হলে জ্বালানোর পর একরকম সাদা গুঁড়ো তৈরি হয়, একরকম সাদা গুঁড়ো তৈরি হয়। এই সাদা গুঁড়ো ম্যাগনেসিয়ামের থেকে আলাদা একটা পদার্থ। এখানে রাসায়নিক বিক্রিয়ায় ম্যাগনেসিয়াম ও বাতাসের অক্সিজেন জুড়ে একটা নতুন যৌগ তৈরি হয়, তার নাম magnesium oxide. Okay, page number forty ফোরে ছিল এটা। এরপর আমাদের প্রশ্ন হচ্ছে এখানে কেলাসন কাকে বলে? এটা তোমাদের দেখাচ্ছি। কেলাসন খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তোমরা এখানে লিখবে যে উচ্চ উষ্ণতার সম্পৃক্ত দ্রবণকে ধীরে ধীরে ঠান্ডা করলে কিছু পরিমাণ দ্রাব নির্দিষ্ট জ্যামিতিক আকৃতিতে অর্থাৎ কেলাস আকারে পাত্রের তলদেশে জমতে থাকে। এই পদ্ধতিকে কেলাসন বলে। আর আমাদের এই সেটের শেষ প্রশ্ন, এটার আনসার তোমরা কিন্তু টেক্সটেও পাবে লাস্টের কোশ্চেনটা, কেমন? আমি এখান থেকে দেখাচ্ছি যেহেতু আমি বের করেছি। সেটা হচ্ছে অক্সিজেনের দুটি ধর্ম। এক হচ্ছে লিখবে এটি বর্ণহীন গন্ধহীন গ্যাস যা বাতাসে থেকে সামান্য ভারী, আর দুই নম্বর এটি নিজে দাহ্য নয় কিন্তু দহনে সহায়ক, মানে নিজে জ্বলে না কিন্তু অন্যকে জ্বলতে সাহায্য করে। তাহলে আমরা প্রথম স্কুলটার সমস্ত প্রশ্নের উত্তর দেখে নিলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, যারা প্রথমবার চ্যানেলে এসেছো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে অল the very best.